নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো দই পাবদা। দই কাতলা দই কাতলা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আমি যেভাবে দই পাবদা বানাবো সেইভাবে একবার আপনারা দই পাবদা বানিয়ে দেখতে পারেন। খুব সহজেই রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই দই পাবদাটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। দই পাবদা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন তিন পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি মাছের মধ্যে প্রথমে দিয়ে দেব আন্দাজ মতো নুন। মাছের মধ্যে কিন্তু প্রথমে একটু নুন দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন অল্প সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, খুব অল্প সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প একটু সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণ হলো মাছটা যখন দেখবেন ভাজা হয় তখন কিন্তু একটু তেলটা ছিটে গায়ে লাগে, সেই জন্য আগে থেকে যদি এইভাবে মাছের গায়ে একটু তেলটা মাখিয়ে নেন তাহলে দেখবেন ছিটকে কিন্তু গায়ে লাগবে না। এইবারে মাছের মধ্যে এই নুন, গোলমরিচ আর সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা তো দই দিয়ে কাতলা মাছ বানিয়ে খেয়েছেন, দই দিয়ে রুই মাছ বানিয়ে খেয়েছেন, একবার আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে দই দিয়ে পাবদা মাছ বানিয়ে খান, তাহলে দেখবেন দই পাবদাটা খেতে অসাধারণ লাগে। দেখুন মাছের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবারে মাছটাকে আমি আলাদা করে সরিয়ে রেখে দেব। আর এখানে কিন্তু যতক্ষণে মাছটা এখানে আমি একটু সময় ম্যারিনেট করে রেখে দিলাম, মানে একটু মশলাটা মাখিয়ে রেখে দিলাম, ততক্ষণ আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সিং জার। মিক্সি জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব একটা পেঁয়াজ। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি রেখে দিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প একটু আদা, খুব বেশি আদা কিন্তু দেব না, অল্প সামান্য একটু আদা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে তিনটে কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা দিয়ে এটাকে খুব ভালোভাবে প্রথমে পেস্ট করে নেব। অল্প সামান্য একটু জল দিয়ে এটা কিন্তু প্রথমে পেস্ট করে নিতে হবে।
মশলাটা আমার এখানে রেডি করা হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। দেখুন এইভাবে অল্প জল দিয়ে মশলাটা রেডি করে আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু বেশ কিছুটা সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে প্রথমে একটু গরম করে নেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজ একটা এইভাবে একদম সরু সরু করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নেব। মানে যেভাবে আমরা পেঁয়াজের বেরেস্তা বানাই সেইভাবেই কিন্তু পেঁয়াজটা এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে। আমি আপনাদের দেখাবো, দেখুন ঠিক ব্রাউন কালার করে পেঁয়াজটা একটু ভেজে নেব। এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর আমি যেভাবে পাবদা মাছটা বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন। গরম ভাত দিয়ে কিন্তু এটা যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। দেখুন আমি কিন্তু এইভাবে পেঁয়াজটা প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি এখানে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এর থেকে বেশি কালার করে ভাজবো না, তাহলে পেঁয়াজটা তেতো হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে তেলটাকে খুব ভালোভাবে ঝারিয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আলাদা করে তুলে রেখে দেব। পেঁয়াজটা ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে অল্প সামান্য একটু নুন। অল্প একটু নুনটা দিয়ে দিলাম, তার কারণ আমি মাছটা ভাজবো। আর মাছ, যে কোনো মাছ, শুধু পাবদা মাছ বলে নয়, যে কোনো মাছ ভাজার সময় আপনারা যদি একটু নুন দিয়ে দেন তাহলে দেখবেন মাছটা কিন্তু আর কড়ায় লেগে যাবে না। এইভাবে মাছটা তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলো কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দুটো মাছ দিলাম, দিয়ে এইভাবে কিন্তু একটু হালকা করে এপিট ওপিট শুধু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু এপিট ওপিট এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলেই হবে। মাছটা আমি এখানে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি লাল করে কিন্তু ভাজবো না। মাছটাকে এবার তুলে নেব। তুলে নিয়ে আবারও যে আরেকটা মাছ আছে সেই মাছটাকেও কিন্তু এইভাবে একটু ভেজে নেব। মাছ তিনটে আমার এখানে ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। আর এবারে আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে আমি এখানে দিয়ে দেব দেখুন দুটো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু, দুটো এখানে রেখেছি আমি দারচিনি আর দুটো ছোটো এলাচ। এখানে আমি দারচিনি আর ছোটো এলাচ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু না সরি, এখানে আমি লবঙ্গ আর ছোটো এলাচ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু দারচিনিও দিয়ে দিতে পারতেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগতো। এবারে দেখুন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তেলের মধ্যে কিন্তু এইভাবে বাটা মশলাটা দিয়ে একটু সময় কষিয়ে নিতে হবে। বাটা মশলাটা দিয়ে আমি এখানে একটু সময় এইভাবে কষিয়ে নিয়েছি যাতে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দেখুন এটা কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি টক দই। এখানে কিন্তু টক দইটা একটু বেশি লাগবে। আর দেখুন এখানে আমি ছোট বাটির একটা হাফ বাটি টক দই রেখেছি। আর এই দইটা কিন্তু একটু ফেটিয়ে রেখেছি। আর দেখুন দইটা মেশানোর সময় কিন্তু গ্যাসটা একেবারে লোতে দিয়ে রাখবেন। গ্যাসটা লোতে দিয়ে দইটা এইভাবে মেশালে তাহলে দইটা কিন্তু কেটে যাবে না। দেখুন দইটা দিয়ে আবারও কিন্তু একটু এই সময় একটু রান্না করে নেব। ভালোভাবে কিন্তু দইটা দিয়ে মিশিয়ে নিতে হবে। দইটা দিয়ে আমি কিন্তু এইভাবে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নিয়েছি। এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নিতে হবে। আর দেখুন এবার এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, রেখেছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু এখানে টক দই দিয়েছি সেই জন্য হাফ চামচ একটু চিনি দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা আমায় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যখন ঠিক এইভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন ভাববেন যে মশলা কিন্তু একেবারে কষানো রেডি। মশলা এইভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল একেবারে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তার কারণ এটা কিন্তু একটু মাখো মাখো খেতেই ভালো লাগবে, একদম পাতলা ঝোলের মতো কিন্তু হবে না, সেটা বুঝে কিন্তু একটু জল দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে কিন্তু খুব বেশি জল দিইনি, হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটি মতো জল দিয়েছি। এইবারে এই গ্রেভিটাকে একটু সময় ফুটতে দেব। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। দেখুন আমি কিন্তু গ্রেভিটা এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মাছটা। এখানে যে মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম হালকা করে, সেই মাছটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছটাকে কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে একটু সময় কিন্তু রান্না করে নেব। দেখুন আমি কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু খুন্তি দিয়ে হালকা করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একটু এইভাবে উল্টে পাল্টে মাছটাকে রান্না করে নেব।
যাতে মাছের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। এইভাবে কিন্তু একটু উল্টে দিতে হবে মাছগুলোকে। উল্টে দিয়ে এইভাবে আবারও কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট মতো একটু রান্না করে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে দেখুন এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে এসেছে। আর এইভাবে একটু মাখা মাখাই থাকবে, কারণ ভাত দিয়ে খেতে তাহলে ভালো লাগবে। আর এখন যতটা গ্রেভি দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি। আমার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এখানে ওপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন প্রথমে যে আমি বেরেস্তাটা বানিয়ে রেখেছি সেই বেরেস্তাটা ওপর থেকে একটু এইভাবে দিয়ে দেব। এইভাবে যদি আপনারা দই পাবদাটা বানান তাহলে দেখবেন গরম ভাতের সঙ্গে আমার মনে হয় আর কিছুই লাগবে না। আমার কিন্তু দই পাবদা একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা দই পাবদা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে কিন্তু আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।